আজকে আমরা জানব পাপের ফল। আমরা যারা পাপ করি, এই পাপের ফল কি সে বিষয়ে আজকে আলোচনা করব। ১ নাম্বার, রিজিক কমে যায়। অতিরিক্ত পাপে আপনি লিপ্ত থাকলে আপনার রিজিক কমে যাবে। ২ নাম্বার, চেহারার লাবণ্যতা কমে যায়। ৩ নাম্বার, স্মৃতিশক্তি কমে যায়। ৪ নাম্বার, ব্যাধি বেড়ে যায়। ৫ নাম্বার, জ্ঞান বুদ্ধি লোপ পায়। ৬ নাম্বার, হতাশা বেড়ে যায়। ৭ নাম্বার, লজ্জা শরম কমে যায়। ৮ নাম্বার, নেক কাজে অনীহা জন্মায়। ৯ নাম্বার, মানসিক শান্তি নষ্ট হয়ে যায়। পাপের এই যে ফল, অতিরিক্ত মানুষ যখন পাপ করে তখন মানুষের ভিতরে এই ধরনের জিনিসগুলো খুব বেশি কাজ করে। তাই কথাগুলো আমি আবার রিটার্ন বলতেছি, খেয়াল করে শুনেন। ১ নাম্বার, রিজিক কমে যাবে। ২, চেহারার লাবণ্যতা কমে যাবে। ৩, স্মৃতিশক্তি কমে যায়। ৪, ব্যাধি বেড়ে যায়, মানে রোগ ব্যাধি আপনার যা আছে সব বেড়ে যাবে। ৫, জ্ঞান বুদ্ধি লোপ পায়, জ্ঞান বুদ্ধি একদমই কমে যাবে। ৬, হতাশা বেড়ে যায়। ৭, লজ্জা শরম কমে যায়। ৮, নেক কাজ অনীহা জন্মায়। ৯, মানসিক শান্তি নষ্ট হয়ে যায়। তাহলে পাপের কারণে আমাদের এই ধরনের সমস্যাগুলো বেশি সৃষ্টি হয়। যখন আমরা প্রচণ্ড পরিমাণে পাপে লিপ্ত থাকি তখন কিন্তু আমাদের এই ধরনের প্রবলেমগুলো বেশি সামনে এসে দাঁড়ায়। তাই আমরা চেষ্টা করব পাপ কাজ থেকে দূরে থাকার জন্য, চেষ্টা করব আল্লাহ, আমরা কি কাজ করলে আল্লাহ খুশি হবেন, কি কাজ করলে আল্লাহকে আমরা খুশি করতে পারবো, আমরা সেজন্য চেষ্টা করব। এমন কাজ করব না যে কাজ করলে আল্লাহ তাআলা আমাদের উপরে প্রচণ্ড রাগান্বিত হয় বা প্রচণ্ড রাগ হয়ে আমাদেরকে অসুস্থতা প্রচণ্ড দেয় বা আমাদের উপরে আল্লাহর রহমত উঠে যায়। আসলে আমরা চাই না, আমরা সবাই চাই আল্লাহর রহমত ও দয়া ও ভালোবাসায় থাকার জন্য। কারণ আল্লাহ যদি এই তিনটা জিনিস আমাদের থেকে উঠিয়ে নিয়ে যায় তাহলে এই পৃথিবীতে আমাদের থাকা এটা হচ্ছে অসম্ভব।
তাই আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ যেন আমাদের সবাইকে সঠিক রাস্তা দেখায় আর সঠিক হেদায়েত দান করে। সবাই একবার বলি আমিন।